নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্স থেকে অর্থাৎ টুইটার থেকে পোস্ট দিয়ে cricket কে বিদায় জানিয়েছেন দিনেশ কার্তিক। ভারতের জার্সিতে কার্তিক সর্বশেষ খেলেছিলেন দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে। এবারের আসরেও খেলার দৌড়েছিলেন তিনি, তবে জায়গা মেলেনি স্কোয়াডে। উনচল্লিশতম জন্মদিনে দিনেশ কার্তিক সব ধরনের cricket থেকে বিদায় জানিয়েছেন এবং এই ভিডিওতে তার তিনটি টপ ইনিংস নিয়ে কথা বলবো,
Last ball, five needed. But it's gone for eight. That's going to be a super over. Or has it gone all the way? It has! This is unbelievable from Dinesh Karthik. That's a six. One of the flattest sixes you'll ever see in your life. And you got to feel for Bangladesh. But what has Dinesh Karthik achieved? He's my man of the match for tonight.
যার মধ্যে নিদাহাস ট্রফির ফাইনাল তো অন্যতম, সেটা তো বলাই বাহুল্য। তার সঙ্গে থাকবে দুটি ipl এর অন্যতম সেরা ইনিংস। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যাতে কোনো রকম ইনফরমেশন মিস না করেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন যে কোন ইনিংসটা আপনার সব থেকে ভালো লাগে দিনেশ কার্তিকের। দু হাজার আঠেরো সালে নিদাহাস ট্রফির ফাইনালে যখন ইন্ডিয়ার লাস্ট দু ওভারে পঁয়ত্রিশেরও বেশি রান বাকি ছিল, তখন দিনেশ কার্তিকের এক অনবদ্য ইনিংস আমরা দেখতে পেয়েছিলাম। আট বলে উনত্রিশের এক আনবিটেন ইনিংস তিনি খেলে ইন্ডিয়াকে ট্রফি জিতিয়েছিলেন। পেনাল্টিমেট ওভার অর্থাৎ উনিশতম ওভারে তিনি রুবেল হোসেনের ওভারে দুটো ছয় এবং দুটো চারের সাথে সাথে বাইশ রানের ওভার ছিনিয়ে নিয়ে যান। এমনকি শেষ ওভারেও যখন সৌম্য সরকার বোলিংয়ে এসেছিলেন তখন প্রথম তিন বলে মাত্র তিন রানই হয়েছিল, সেখানেও দেখা যাচ্ছিল প্রায় হয়তো আবার ভারতের হাত থেকে ম্যাচ বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেই সাথে সাথে লাস্ট ওভারের পঞ্চম বলে বিজয় শঙ্করের উইকেটও পড়ে। শেষ বলে দরকার ছিল এক্স্যাক্টলি পাঁচ রানের, সেই অবস্থায় দিনেশ কার্তিক এক অসাধারণ ছক্কা মারেন লাস্ট বলে এবং ইন্ডিয়াকে নিদাহাস ট্রফি জিতিয়ে দেন। এটি দিনেশ কার্তিকের কেরিয়ারের one of the best innings, সারা জীবন এভারগ্রিন থেকে যাবে। দু নম্বরে রাখবো এমন একটা ইনিংস যেটা থেকে বারবার প্রমাণিত হবে যে দিনেশ কার্তিক ইন্ডিয়ার one of the best finishers. দু হাজার বাইশ সালে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে যখন আরসিবি খেলছিল তখন বিরানব্বই রানে পাঁচ উইকেট পড়ে যায় এবং দিনেশ কার্তিক ফিনিশ করতে আসেন, সঙ্গে ছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েলের চৌত্রিশ বলের পঞ্চান্ন রানের ইনিংস তো এসেছিল, কিন্তু সেই সাথে এসেছিল দিনেশ কার্তিকের অনবদ্য চৌত্রিশ বলে ছেষট্টি রানের ইনিংস, যেটাতে তিনি পাঁচটি ছক্কা এবং পাঁচটি চার হাঁকান এবং আরসিবি কুড়ি ওভারের শেষে একশো উননব্বই রানের একটা বড় টোটাল দাঁড় করায়, যেটা কোনোভাবেই লাগছিল না যে দেড়শো রানও টপকাতে পারে। এবং শুধু তাই নয়, আরসিবি সেই ম্যাচটাও জেতে।
ipl এর একদম প্রথম সিজনে দু হাজার আট সালেও পর্যন্ত দিনেশ কার্তিক তার ফিনিশারের টাচ রেখে গেছিলেন। টুর্নামেন্টের লিগ ম্যাচের একদম লাস্ট ম্যাচে যখন দিল্লি এবং মুম্বাই দুটো টিম খেলছিল, তখন দিল্লির জন্য ম্যাচটা জেতা খুবই দরকার ছিল সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করে একশো সাতাত্তর রানের টার্গেট দিয়েছিল এবং দিল্লি যখন ব্যাটিং করতে আসে টপ অর্ডারে গৌতম গম্ভীর, বীরেন্দ্র সেহবাগ, শিখর ধাওয়ান সবাই বড় বড় ধুরন্ধররাও কিন্তু স্কোর করতে ঠিক করে পারেননি। দিনেশ কার্তিক আসেন ফিনিশিংয়ে, এসে বত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটি আনবিটেন ইনিংস খেলে যান এবং যার সুবাদে দিল্লি সেই ম্যাচটিও জেতে, এমনকি সেমিফাইনালেও কোয়ালিফাই করে দু হাজার আট সালের ipl এ। তাই এটি আমি তিন নম্বর পজিশনে রাখবো দিনেশ কার্তিকের ওয়ান অফ the best ইনিংসের মধ্যে। বন্ধুরা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানান যে আপনাদের কোন ইনিংসটা সব থেকে ভালো লাগে এবং যদি এরকম অন্য কোনো ইনিংস থেকে থাকে যেটা দিনেশ কার্তিকের আপনার খুব ভালো লেগেছিল, সেই রকম কোনো যদি ইনিংস থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর দিনেশ কার্তিকের জন্য একটা লাইক তো অবশ্যই করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন। ফিরছি পরের ভিডিওতে। Thanks for watching.